আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা কথা খাবো তিলের রুটি বানাবার একদম সহজ রেসিপি এবং এই তিলের রুটিগুলো বানাই আপনি চায়ের দোকানে দোকানে পাইকারি দিতে পারবেন খুব সহজেই। তিলের রুটি বানাবার জন্য আমি এখানে একটা এক কেজি ময়দার একটা হিসাব দিতেছি। আমি এখানে এক কেজি ময়দা নিয়েছি, তারপর ইস্ট নিয়েছি এক কেজি ময়দায় বারো গ্রাম, চিনি হলো একশো বিশ গ্রাম, লবণ দশ গ্রাম, মোটা লবণ হলে যদি দশ গ্রাম এবং চিকন লবণ যদি দেন তাহলে বারো গ্রাম ব্যবহার করতে হইবে এবং পানি ব্যবহার করতে হবে পাঁচশো পঞ্চাশ এমএল এবং তৈল ব্যবহার করতে হবে একশো গ্রাম। এই সমস্ত উপকরণগুলো দিয়ে একসাথে মিক্স করতে হইবে। প্রথমে ইস্ট ইস্ট এবং শুকনো উপকরণগুলো আগে মিক্স করতে হবে। মিক্স করার পর তারপর আস্তে আস্তে পানি দিতে হইবে, তারপর যে তৈল দিতে হইবে, এরপর যে খামিটাকে মাখাইতে হইবে। মাখে খামি পানিটা অল্প, মানে আপনি যদি মাইপে দেন তাহলে আপনি যদি অল্প অল্প পানি দেওয়ার কোনো দরকার নেই, তাহলে একবারই পানিগুলো দিয়ে দিতে পারেন। আর যদি মাইপে না দেন তাহলে কিন্তু অল্প অল্প পানি মিক্স করে তারপর খামিটা লইতে হইবে আপনার। এই খামিটাকে আপনার যে পনেরো বিশ মিনিট, আপনি যখন বেশি পরিমাণ নেবেন পনেরো বিশ মিনিট বা পঁচিশ মিনিট ধরে খামিটাকে এভাবে মাখাইবেন। মাখানোর পরে তারপর আপনার এক ঘন্টা অথবা সত্তর আশি মিনিট এভাবে রেস্টে রেখে দিতে হইবে। তারপর এভাবে একটা রুটির মতো বানাইতে হইবে। প্রথমে রুটিটা হবে একটু মানে পুরুত্ব, মানে একটু পুষ্ট হইবে, মানে পুরুত্ব হইবে, অনেকটাই পুরুত্ব হইবে, মানে দুইটা বা তিনটে পরোটার সময় পুরুত্ব হইবে মানে রুটিটা। এভাবে আপনার জিয়া বেলতে হইবে, মানে একটা বেলান দিয়া, এবং উপরে যদি বেশি খামিটা যদি বেশি নরম হয়ে যায় তাহলে উপরে একটু ময়দা ছিটিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। যখন এভাবে মেলা মানে বেলা হয়ে যাবে তারপর আপনার উপরে একটু পানি ছিটিয়ে দেবেন, মানে নর্মাল যে ঠান্ডা পানি, এই ঠান্ডা পানি দিয়ে উপরে মানে ভালো করে মাখাইতে হইবে, মানে উপরে যেন মাখাই দিতে হইবে। এর উপরে কিন্তু তিলগুলো ছিটিয়ে দিতে হইবে আপনার। তিলগুলো কিন্তু ভাজার দরকার নেই, এগুলো যে নর্মাল যে আপনার কাঁচা যে তিলগুলো আছে, সাদা তিলগুলো, এগুলো নিয়ে আপনি ব্যবহার করতে পারেন। এবং তিলগুলো ছিটিয়ে দেওয়ার পরে এরপর উপর দিয়ে একটু বেলান দিয়ে একটু বেলে দিতে পারেন, যাতে করে আপনার দিয়ে এই তাইলে আপনাদের তিলগুলো কিন্তু তৈলের ভিতরে আপনার ছড়াই পড়বে, ছড়াই যাইবে না এবং মানে বের হয়ে যাবে না রুটি থেকে। এরপর একটা গ্লাস, আমি এখানে মানে সংক্ষেপে করার জন্য একটা গ্লাসের মাধ্যমে আমি এটা কাটতেছি। আপনার চাইলে এটা মানে বিভিন্ন ধরনের ডাই আছে, ডাই দিয়ে কাটতে পারেন, অথবা আপনার যেভাবে সহজ মনে হয় ওইভাবে করতে পারেন, অথবা রুটি যেভাবে বানায় আপনি ওইভাবেও কিন্তু এই রুটি এই দিয়ে বানাইতে পারেন, এই তিল রুটিগুলো আর কি, রুটির মতো মানে ছোটো ছোটো ছিঁড়ে ছিঁড়ে করে খামিটাকে। এরপর এই তো মানে রুটিটা ভাজবেন, তিল রুটিটা মিডিয়াম টু লো হিটে ভাজবেন, অতিরিক্ত হিট করার দরকার নেই, তাহলে কিন্তু উপরে কালার এসে যাইবে, ভিতরটা কিন্তু কাঁচা থাইকে যাইবে। এই জন্য আপনার যে মিডিয়াম টু লো হিটে ভাজবেন এই রুটিগুলো। এটা ভাজার ক্ষেত্রে আপনার একটু আপনাদের খেয়াল রাখবেন, একটু উল্টেই পাল্টেই ভাজবেন। যদি এক সাইডে একটু কম হয় এবং অথবা এক সাইডে একটু বেশি হয়, এরকম যেন না হয়, একটু খেয়াল করে একটু উল্টেই পাল্টেই ভাজবেন। অথবা আপনি যদি কোনো ঝামেলা না যাইতেছেন তাহলে আপনি প্রথমে এক সাইড ভাজবেন, যেই সাইডে তিল আছে ওই সাইড ভাজবেন, অথবা তিলের বিপরীত সাইড ভাজবেন। এভাবে আপনি বুঝে বুঝে ভাজতে হইবে, তাইলে আপনার কোনো মানে কালারটা সমান আসবে। আর যদি উল্টেই পাল্টেই যদি ভাজতে না পারেন তাহলে কিন্তু দেখা যায় কি এক সাইডে কালার বেশি আসবে, এক সাইডে কম আসবে, দেখতে ওইরকম ভালো লাগবে না। এই দেখেন এটা কালারটা কত সুন্দর হয়েছে দেখতে, কিন্তু দেখলেই খাইতে মন চায়, মানে এটা এত একটা আকর্ষণীয় একটা জিনিস। এবং আপনি এক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণ একটু বাড়াই কমাই দিতে পারেন, তাহলে কিন্তু স্বাদটা একটু মানে বেশি কম হইবে। আপনার এলাকায় যেইভাবে চলবে। এবং এটা দশ টাকার সাইজটাই হইবে, কেননা পাঁচ টাকার সাইজটা দিলে এই তিল দিয়ে পোষাইবেন, আপনার দশ টাকার সাইজ করতে হইবে, হয়তো সাইজের থেকে একটু বাড়াই দিবেন পরিমাণে, এবং একশো টাকা দশ পনেরো টাকা লাভ রাখবেন। এই রুটিগুলো যখন আপনি প্যাকেট করবেন তখন আপনার যে বেকারিতে যে পাঁচ টাকার অথবা দশ টাকার যে রুটিগুলো প্যাকেট করেন না, দশ পিসের যে প্যাকেট, ওইভাবে ওই সিস্টেমে কিন্তু এই প্যাকেটটা করে তারপর বিক্রি করতে পারবেন খুব সহজ। অথবা এই প্যাকেটটা কিন্তু দুই তিন দিন ভালো থাকবে।